আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে শেখাবো সূরাতুল ফিল। আশা করি ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু শিখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। অবশ্য অবশ্যই আমরা সূরা ফিল বানান করে রিডিং পড়া শিখব। বানান করে রিডিং পড়ার সাথে সাথে আপনি যদি পড়েন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি বানান করার পড়ার সাথে সাথে মুখস্থও হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل. এখন আমরা এই আয়াত স্টেপ বাই স্টেপ বানান করে পড়ব। চলুন শুরু করি। আমার সাথে সাথে আপনারাও পড়বেন, অল্প সময়ে আপনিও পড়তে পারবেন, পড়া হয়ে যাবে তাড়াতাড়ি, অতি দ্রুত আপনারও পড়া হয়ে যাবে। যারা পড়া পারেন, অনেকের পড়া সহি হয় না কিংবা শুদ্ধ হয় না, বিশেষ করে তাদের জন্য এই ভিডিও। অথবা যারা বেসিক্যালি আরবি কিছুই পারেন না অথবা সূরা মুখস্থ করতে চান, তাদের জন্য এই ভিডিও। আমার সাথে সাথে আপনারাও বলুন। আলবি জবর আ, লাম মিম জবর লাম, আলবি জবর আ, লাম মিম জবর লাম, আলাম। আবারও বলি আলাম। আমার সাথে সাথে আপনিও বলেন আলাম। তা জবর তা, র জবর র, আলাম তার, আলাম তার, আলাম তার। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, আলাম তার কাইফা, এই যে ইয়াটা দেখতেছেন, এটা কিন্তু মদ মদের ইয়ে ভাবেন না আবার, এটা মধ্যে লিন, সরি মধ্যে লিন না, লিনের হরফ। মধ্যে লিন কখন হয় জানেন? এই তো সূরা কুরাইশে আছে, আপনাদেরকে একটু দেখাই। সূরাতুল কুরাইশে আছে, আচ্ছা না দেখাই আমি বলি। এই যেমন দেখেন লিলাফি কুরাইশ অথবা ওয়া আমানাহুম মিন খৌফ, খ জবর খৌফ, হা দুই জের ফিন, খৌফিন, অক্ষ করলে খৌফ হয়। ওইরকম জবর বাম পাশে জজমালা ইয়া, এটা লিনের হরফ, অবশ্যই খেয়াল রাখবেন। জবর বাম পাশে জজমালা ইয়া, এটা লিনের হরফ, টান হবে না, মদ হবে না। আলাম তারা কাইফা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, আলাম তারা কাইফা, ফা জবর ফা। অবশ্যই ফা উচ্চারণ করার সময় উপরের সামনের দাঁতের সামনের অংশে অংশ নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগাবেন। ফা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফাআলা। আলাম তারা কাইফা ফাআলা, র বা জবর রব, তাজদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হাত হরকতের সঙ্গে। র বা জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, বাজের বি, হামজা সদ জবর আস, বি আস, হা কারা জবর হা, বি আস হা, বা লামজের বিল, বি আস হাবিল। আচ্ছা আমরা শুরুতে পড়ি, আমার সাথে সাথে আপনারা বলেন আলাম, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল, বাজার বি, হামজা সদ জবর আস, হা খারা জবর হা, এক আলিফ টান হবে, খেয়াল করবেন। মধ্যে তবাই অথবা মধ্যে বদল বলেন না কেন, এক আলিফ টান হবে। বা লামজের বিল, বি আসহাবিল, ফায়েদের ফি, লামজের লি, বি আসহাবিল ফিল। প্রথম আয়াত আমরা পড়লাম, এখন দ্বিতীয় আয়াত পড়ব। একই নিয়মে হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল। আমার সাথে সাথে আপনি বলেন আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল।
আলাম ইয়াজআল, কাফিয়া জবর কাই, দাল জবর দা, কাই দা, কাফিয়া জবর কাই, দাল জবর দা, কাই দা, হামিম পেশ, এটা ছোট হা, হামিম পেশ হুম, কাইদা হুম, কাইদা হুম। ফায়েজের ফি মদের হরফ এক আলিফ টান হবে, ফায়েজের ফি মদের হরফ এক আলিফ টান হবে। কাইদা হুম ফি, তা দল জবর তাদ, লাম ইয়েজের লি, এক আলিফ টান, লাম দুই জের লিন, তাদ লিলিন। অক্ফ না করলে আর অক্ফ করলে তাদলিল, তিন আলিফ টান হবে, মধ্যে আরজি। এখানে যেমন ফিল মধ্যে আরজি, এখানে ঠিক ওই রকম মধ্যে আরজি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আবার বলি, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আরসালা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আ লাই, হা মিম জের হিম, ওয়া আরসালা আলাইহিম, ত ইয়া জবর তয়, রা আলিফ দুই জবর রন, তয়রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়াজের বি, লাম জবর লা, আবাবিল, ওয়াকফ করলে আবাবিল হবে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আমরা এখন আমরা চতুর্থ নম্বর আয়াত পড়ব। তার জবর তর, মিম ইয়াজের মি, তর মি, হামিম জের হিম, তর মি হিম। এখানে খেয়াল করবেন মদের হরফ এক আলিফ টান হবে, মধ্যে তবাই। তর মি হিম, বাজের বি, হাজের হি, বড় হা, বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর যা, এক আলিফ, যা, বিহিজা, রজবর র, এই তা যে মিমকে ধরবে, তা মিম দুই জের তিম গুন্না তিম তরমিহিম বিহিজারাতিম, মিম নুন জের মিন, মিং আসলে গুন্না হবে, মিং মিং সিন জের সি, সিন যে জিমকে ধরবে, যেহেতু জিমে তাসিদ তাসিদে আছে, তাসিদ হলো হরফ, সিন জিম জের সিজ, জিম ইয়াজের জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন, অক্ফ করলে সিজ্জিল। তরমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, আইন জবর আ, ফা জা আ, লাম জবর লা, ফা জা আলা, হামিম পেশ হুম, ফা জা আলাহুম, ফা জা আলাহুম, কাফ জবর কা, আইন সদ জবর আস, কা আস, ফা মিম দুই জের ফিম, কা আস ফিম গুন্না হবে, কা আস ফিম, মিম হামজা জবর মা, কাফ ওয়াও দু, কাফ ওয়াও পেশ কু, লাম দুই জের লিন, মা কুল। অক্ষরের সময় জবর জের পেশ যেটা থাকুক না কেন, অক্ষ করলে ওই হরফে সাকিন সুকুন অথবা জজম যেটা বলেন না কেন জজম হবে অথবা সাকিন হবে, ওই হরফে জবর জের পেশ তখন আদায় করতে হয় না। ফাজআলাহুম কাআসফিম মাকুল। জাযাকুমুল্লাহ খাইর। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা সূরা ফিল শিখতে পারছেন বা আশা করি ইনশাআল্লাহ শিখতে পারছেন। তারপর ইনশাআল্লাহ আমরা আবার শুরুর থেকে একবার পড়ি, পুরো আয়াত পড়বো ইনশাআল্লাহ, আমার সাথে সাথে আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل هم كعصف مأكول। সদাকাল্লাহুল আযীম। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন, ইনশাআল্লাহ আপনারা সূরা শিখছেন, সূরা ফিল পরিপূর্ণ স্টেপ বাই স্টেপ শিখবেন।